কথা বুঝেন নাই? কারণ যারা আমার ক্লাসে ভর্তি হচ্ছেন, আমি সঠিকভাবে যদি আমানত যদি না রাখি, আমানতের যদি খেয়ানত করি, সঠিকভাবে আপনাদের সব কিছু যদি না নেই, আল্লাহর কাছে হিসাব দিতে হবে না আল্লাহর বান্দারা? এই একটা ভয়ের কারণেই কিন্তু আমি এত ছাত্র ভর্তি নেই না।
ভয়ের কারণেই কিন্তু আমি এত ছাত্র ভর্তি নেই না।
তো যাই হোক, আপনারা যাদেরকে আজকে লাইভে দেখতে পাচ্ছেন,
তো যাই হোক, আপনারা যাদেরকে আজকে লাইভে দেখতে পাচ্ছেন,
তো আপনারা এই এনটিভি ভাই আপনার মিউট খোলা কেন?
আপনারা এই এনটিভি ভাই আপনার মিউট করলেন কেন?
মিউট করেন।
মিউট করেন।
আরে ভাই মিউট খুললে আর করতে পারেন না নাকি?
আর করতে পারেন।
যারা মিউট খুললে মিউট করতে পারেন না, আপনারা কি করবেন? আপনাদের আশেপাশে যারা ফোন সম্পর্কে বুঝে এমন কাউকে মেহেরবানি করে আপনারা পাশে রাখবেন, ঠিক আছে? পাশে রেখে আপনারা তাদের মাধ্যমে সব কিছু বুঝে নেবেন। কারণ ভাই আমি সারাদিন রুগী দেখি, রাত্রে ক্লাস করাই, এত কিছু সময় ভাই আমি পাবো না ভাই যে আপনাকে আবার এগুলো শিখাবো। আর এখানে তাহের ভাই আছে, তানজিল ভাই আছে, মুফতি সাহেবদের সাথে যোগাযোগ করবেন, ওনারা এগুলো ভালো বুঝেন ফোন সম্পর্কে মোটামুটি, হ্যাঁ, ওনারা আপনাদের শিখাই দেবে। হুসাইন আহমদ ভাই। তো যাই হোক, আমার এই প্রিয় ছাত্রের জন্য আপনারা সকলে দোয়া রাখবেন। ওনাদের ক্লাসটা শুরু হবে। ভাই আপনাদের কবে ক্লাস শুরু হবে ইয়াসিন ভাই? আপনাদের ক্লাস শুরু হবে কবে? মিট খোলা সবাই
আগামী বুধবার থেকে ইনশাআল্লাহ।
20 তারিখের পরের বুধবার ইনশাল্লাহ, 20 তারিখের পরের বুধবার, অর্থাৎ আগামী বুধবার থেকে ওনাদের উদ্বোধনীয় প্রথম ক্লাস শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো সকলের কাছে আমার এই ছাত্রদের জন্য দোয়া চাই যারা নবম বর্ষে ভর্তি হয়েছেন। সারা বিশ্বব্যাপী আমি আব্দুল্লাহ হুজুরকে যারা চিনে বা না চিনে, আমার এই ছাত্রদেরকে তার থেকেও যেন বেশি লোক ব্যক্তি চিনে, বেশি লোক যেন চিনে, সারা বিশ্বব্যাপী যেন তারা কোরআন সুন্নাহর মাধ্যমে মানুষের খেদমত করতে পারে। আল্লাহুম্মা আমিন। সবাই হাত নামায় ফেলে, যারা ভর্তি ফি দিয়েছেন সবাই হাত নামায় ফেলে।
এদের আমি সব প্রশ্নের উত্তর দেবো, সমস্যা নেই।
তো জি, এখন একটা প্রশ্ন আছে।
এরা এখনো মানে ক্লাস শুরু হয়নি, শুধু ভর্তি ফি জমা দিয়ে মানে যুক্ত হয়েছে ক্লাসে। এদের ক্লাস শুরু হবে আগামী সপ্তাহে।
আচ্ছা।
তো আমরা নবম ব্যাচের ছাত্র নিব মাত্র হলো 40 জন ইনশাল্লাহ।
40 জন ইনশাল্লাহ।
আর বাদ বাকি যারা আছে ওনারা আবার দশম ব্যাচের জন্য ইনশাল্লাহ প্রস্তুতি নিবে।
আর বাদ বাকি যারা আছে ওনারা আবার দশম ব্যাচের জন্য ইনশাল্লাহ প্রস্তুতি নিবে।